তো তোমরা বারবার ধরে ঠিকানা চাইছো, তো তোমাদের আমি জানি আমি তো এখনো সেরকম কিছুই না, সামান্য একটা মানুষ আমি, ঠিক আছে? আমি এখন সেলিব্রিটিও না, কিচ্ছু না, সামান্য একটা সাধারণ মানুষ আমি একটা, তোমাদের মতনই আমি একটা সাধারণ মানুষ। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। কেন বলো তো? কারণ হ্যাঁ, আমাকে না অনেক সাবস্ক্রাইবাররা ভীষণ ভালোবাসে, ভীষণ কমেন্ট করছে কয়দিন থেকে, হ্যাঁ, যে বৌদি তুমি কি Gift চাও, কি Gift নেবে। এমনকি তারা জানো তো বারবার ধরে একই কথাই বলছে যে বৌদি তোমার ফোন নাম্বার দাও, বৌদি তোমার বাড়ির ঠিকানা দাও। তো তাদেরকে আমি একটা কথাই বলবো যে সরি গো, ফোন নাম্বারটা দিতে পারছি না, কারণ দেখতেই পাচ্ছ আমি দুটো চ্যানেলে কিভাবে খাটছি। আমার মোবাইল সবসময় আমার একটাই ফোন, ঠিক আছে? একটা ফোন ভীষণ ব্যস্ত থাকে, ওটার মধ্যেই আমাকে সমস্ত কাজকর্ম করতে হয়। এবার তোমাকে যদি আমি ফোন নাম্বারটা দিয়ে দিই তাহলে তুমি আমাকে ফোন করবে, ঠিক আছে? সেই সময়টা আমি তোমাকে দিতে পারবো না, তোমাদের সাথে আমি কথা বলতে পারবো না, এটা আমারও খুব কষ্ট হবে এবং তোমরাও রাগ করবে যে দেখো বৌদি ফোন নাম্বার দিলো আর অথচ আমার সাথে কথা বলছে না, বৌদির ঘ্যাম হয়ে গেছে, এই হয়ে গেছে, এক্সেট্রা এক্সেট্রা। তো আমি সেরকম করতে চাই না যাতে তোমরা রাগ করো আমার উপরে। আমি চাই যাতে তোমরা সবসময় খুশি থাকো আমার উপরে এবং আমার ব্যবহারের উপরে, যাতে তোমরা খুশি থাকো, তোমরা হ্যাপি থাকো। আমি চাই তোমাদেরকে হ্যাপি রাখতে, বুঝেছো তো? ওই জন্য আমি প্লিজ কিছু মনে করো না, ফোন নাম্বারটা আমি একদম দিতে পারছি না। হ্যাঁ, যদি পারো যে আমার বাড়ির ঠিকানা যদি তোমরা চাও তাহলে অতি অবশ্যই তোমরা ভালোবেসে যেহেতু আমাকে Gift দিতে চাইছো, তো তোমাদের সেই ভালোবাসাটা আমার কাছে অনেক বড় পাওয়া, গিফটটা না, ঠিক আছে? তো তোমরা আমাকে ওই ভালোবাসাটাই দাও, এটাই আমি চাই, Gift আমার চাই না। কমেন্ট করো অনেক অনেক, হ্যাঁ, কমেন্টে আমাকে ভালোবাসা জানাও। ওই যে দেখবো যে তোমরা আমাকে এত ভালোবাসছো, কমেন্টে পড়বো, হ্যাঁ, সেই কমেন্টটা পড়ে যে মনে যেই ভালো লাগাটা, সেই ভালো লাগাটা তোমাদেরকে যখন আমি রিটার্ন উত্তর দেবো সেটাই তোমরা বুঝতে পারবে যে না বৌদি খুশি হয়েছে তোমাদের এত সুন্দর কমেন্ট শুনে, তোমাদের কমেন্টগুলো পড়ে। তো আশা করবো তোমরা ভালোবেসে আমাকে অনেক অনেক কমেন্ট করো, ওটাই আমার কাছে বড় পাওয়া হবে। তো আমার Gift বলবো, আমার গিফটটা লাগবে না, তোমরা আমার Gift দিও না। যদি তোমরা ভালোবেসে কোনো দিনও যদি আমি সেরকম আমার সাধ্যের মধ্যে থাকে, তোমরা যদি আমার সাথে দেখা করতে চাও বা আমার বাড়িতে আসতে চাও, তো চেষ্টা করব যাতে তোমাকে আমি আমার বাড়ির ঠিকানা দিতে পারি, দিয়ে হ্যাঁ তোমরা তখন আমার সাথে দেখা করতে পারো, ব্যাস ওইটুখানি। তো তোমরা বারবার ধরে ঠিকানা চাইছো, তো তোমাদের আমি জানি আমি তো এখনো সেরকম কিছুই না, সামান্য একটা মানুষ আমি, ঠিক আছে? আমি এখন সেলিব্রিটিও না, কিচ্ছু না, সামান্য একটা সাধারণ মানুষ আমি একটা, তোমাদের মতনই আমি একটা সাধারণ মানুষ। তো আমি যখন সেই লেভেলের আমি পৌঁছে যাব, সেই লেভেলে তোমরাই আমাকে যখন পৌঁছে দেবে, হ্যাঁ, তখন আমি চেষ্টা করব অতি অবশ্যই, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তখন আমি সেই লেভেলে পৌঁছে গিয়ে তোমরা তোমাদের দরুনে এবং তোমাদের দয়াতে, তোমরা যখন আমাকে দয়া করবে যে না বৌদিকে সেই লেভেলে নিয়ে যাই, তখন আমি সেই লেভেলে যখন আমি পৌঁছে যাব, বুঝেছো তো, তখন গিয়ে আমি আমার বাড়ির ঠিকানাটা তোমাদের দেবো। তোমরা সবাই মিলে একজোট হয়ে এসো। আর বিশেষ করে কখন ডাকবো বলো, যখন আমার জন্মদিন হবে, আমার বিবাহবার্ষিক হবে, সবাইকে একসাথে ইনভাইট করে দেবো। তোমরা যতজন আছো সবাই মিলে একসাথে এসে আমার সাথে মিট করতে পারো, আমার জন্মদিন সেলিব্রেশন করতে পারো, আমার বিবাহবার্ষিকের পার্টিতে জয়েন করতে পারো, সেই জিনিসটা যাতে করতে পারো সেই ব্যবস্থাটাই আমি করবো। তো আমাকে আগে সেই লেভেলে পৌঁছাতে দাও। আমি এখন এইটুখানি, আমি এইটুখানি হাত দিয়ে দেখাই, এইটুখানি আমি এখন কিছুই না, নাথিং, কিছুই না, এই আছি এই নেই, বুঝলি তো। আগে আমি সেই লেভেলে পৌঁছে যাই, তাহলে অতি অবশ্যই আমি সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, বিশেষ করে বাড়ির ঠিকানা যারা চাইছো তাদেরকে, হ্যাঁ তাহলে তোমরা আসতে পারবে। তো আমি আর বেশি কথা বলবো না। তো তোমাদেরকে আমি আরেকবারও বলবো যে আমাকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you, এবং মেম্বারশিপটা জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. তো তোমরা যারা নতুন দেখছো তারা তাড়াতাড়ি করে আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে একটু টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবে। আর যারা এখনো মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে যাবে, এবং যারা মেম্বারশিপে রয়েছো তারা প্লিজ তোমরা পারলে স্পেশাল মেম্বারশিপটা জয়েন করে যাবে, এবং টাইমিংটা অতি অবশ্যই লিখে দেবে যে এই টাইমের মধ্যে লাইভে এসো বৌদি, তাহলে আমি ওই টাইমের মধ্যেই আমি লাইভে চলে আসবো। টাইমিংটা অতি অবশ্যই আমাকে কিন্তু তোমরা জানিয়ে দেবে স্পেশাল মেম্বারশিপে। তো বেশি কথা আর বলছি না। তো নতুনদের জন্য বলবো আবারও প্লিজ প্লিজ প্লিজ, যদি তোমরা আমাকে একটু হলেও ভালোবেসে থাকো তাহলে হ্যাঁ তাড়াতাড়ি করে তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাবো। তার আগে তোমাদের দেখাই আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো? কমেন্টটা অতি অবশ্যই করবে। তোমরা জানোই যে আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকি, এরকম করে বসে থাকি গালে হাত দিয়ে, যে আমার বন্ধুরা কখন আমাকে ভালো ভালো কমেন্ট করবে, আমি শিগগিরই পড়বো, পড়ে সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবো। এটার জন্য অপেক্ষা করে বসে থাকি। তো তোমরা আমাকে দেখে বলো যে কেমন লাগছে, ভালো লাগছে তো? আজকের মতো আজ এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাবো। আজকে টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।